বুড়ো বয়সে সন্তানের বোঝা না হতে চাইলে এই পাঁচটি কাজ করুন। বয়স যত বাড়ে, আমাদের শক্তি, কর্মক্ষমতা আর আত্মনির্ভরতার জায়গাগুলো ধীরে ধীরে ক্ষীণ হয়ে যায়। এক সময় যে বাবা ছেলেকে নিয়ে স্কুলে যেত, সে বাবাকে একদিন সেই ছেলে হাত ধরে ডাক্তারের কাছে নিয়ে যায়। যিনি একদিন সংসার চালাতেন, তিনি একদিন নিজের ছোটোখাটো প্রয়োজনের জন্য সন্তানের মুখ চেয়ে থাকেন। এটি জীবনের স্বাভাবিক ধারা। কিন্তু প্রশ্ন হলো, এই স্বাভাবিক ধারা যেন আত্মসম্মানজনক হয়, অপমানজনক না হয়, সেটার জন্য আমরা কি করছি? আমরা কি এমনভাবে জীবন সাজাচ্ছি যেন বুড়ো বয়সী সন্তানে বোঝা না হই? না হলে একসময় দেখবেন আপনার সন্তান হয়তো আপনার দায়িত্ব নিচ্ছে ঠিকই, কিন্তু মুখের হাসি হারিয়ে গেছে। সে আপনাকে বোঝা মনে করছে, যেটা আপনি কখনো চাননি। আজকের এই ভিডিওতে আমরা এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ নিয়ে কথা বলবো, যা আপনি যদি এখন থেকেই করতে শুরু করেন, তাহলে ভবিষ্যতে আপনার সন্তান আপনাকে ভালোবাসবে, সম্মান করবে এবং আপনাকে বোঝা মনে করবে না। আপনি হবেন সম্মানিত একজন অভিভাবক, বোঝা নয়। তাহলে চলুন সে পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আলোচনা করা যাক। নাম্বার এক, আর্থিক স্বাধীনতা নিশ্চিত করুন। সবার আগে যেটা জরুরি, অর্থনৈতিকভাবে আত্মনির্ভরতা। একটা বড় ভুল আমরা অনেকেই করি, সেটা হলো জীবনের মধ্যে সব আয় শুধু সন্তানদের দিকেই ঠেলে দেই। সন্তান বড় হোক, সংসার সংসার সামলাক, সব ঠিক আছে, কিন্তু নিজের জন্য কিছুই রেখে দেননি। ভাবেন ছেলেমেয়েরা আমাদের দেখবে, কিন্তু বাস্তবতা ভয়ঙ্কর। অনেক সন্তানের এই সক্ষমতা বা মানসিকতাই থাকে না পিতামাতার সকল দায়িত্ব নেবার। তখন আপনি পরিবর্তনশীল হয়ে পড়েন, যা আপনাকেই সবচেয়ে বেশি কষ্ট দেয়। তাই এখন থেকেই এমনভাবে চলুন যেন বুড়ো বয়সে আপনার খরচ চালানোর মতো কিছু সঞ্চয় থাকে। যদি সম্ভব হয় পেনশন, প্রভিডেন্ট প্রভিডেন্ট ফান্ড, স্থায়ী আমানত অথবা এমন কিছু ব্যবসা যেখানে আপনি সরাসরি কাজ না করলেও লাভ পেতে পারেন, এই ধরনের উপায় রাখুন। যারা চাকরি করেন তারা চল্লিশ বছর থেকেই ভবিষ্যতের জন্য আলাদা করে টাকা জমাতে শুরু করুন। যারা ব্যবসা করেন তারা ব্যবসা থেকে সঞ্চয় করুন, ভবিষ্যতের জন্য একটা ইমার্জেন্সি ফান্ড গড়ে তুলুন। কারণ দিন শেষে টাকা আপনার সম্মান, আপনার স্বাধীনতা নিশ্চিত করে। অর্থের অভাবে আপনি নিজেকেই ছোট মনে করবেন, আর সন্তানেরা যদি খরচের চাপে বিরক্ত হয়ে পড়ে, সম্পর্কের সৌন্দর্য হারিয়ে যাবে। নাম্বার দুই, শারীরিক ও মানসিক সুস্থতায় বিনিয়োগ করুন। বুড়ো বয়সে সবচেয়ে বড় যুদ্ধটা হয় শরীরের আর মনের সঙ্গে। যখন শরীরের বয়সের ভারে ক্লান্ত হয়ে পড়ে, তখন আপনি অন্যের সহায়তা ছাড়া চলাফেরা করতে পারেন না। আর মন, সেটা তো দুর্বল হয়ে পড়ে, অবসরে ডুবে যায়। এজন্য এখন থেকে শরীর ও মনের যত্ন নেওয়া শুরু করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটাহাঁটি করুন, স্বাস্থ্যকর খাবার খান, অপ্রয়োজনীয় ফাস্টফুড এড়িয়ে চলুন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। দিন বিশেষ করে পঁয়তাল্লিশ পেরিয়ে গেলে মানসিকভাবে সুস্থ থাকতে হলে নিজের পছন্দের কিছু করুন। কবিতা পড়া, বই লেখা, গাছ লাগানো, মসজিদে যাওয়া, সমাজসেবায় যুক্ত হওয়া, যা কিছু মনকে শান্ত করে তা করুন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যদি আপনি শারীরিক ও মানসিকভাবে শক্ত হয়ে থাকেন, তাহলে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন, সন্তানের ওপর নির্ভরশীল হওয়ার প্রয়োজন পড়বে না। আর আপনি যদি সবসময় অসুস্থ থাকেন, চিন্তিত থাকেন, মানসিকভাবে ভেঙে পড়েন, তাহলে সন্তানদের ওপর একটা অদৃশ্য চাপ পড়ে, যা ধীরে ধীরে বিরক্তিতে রূপ নেয়। সুতরাং সুস্থ থাকুন, এটাই হবে আপনার সবচেয়ে বড় দায়িত্ব। নাম্বার তিন, সম্পর্ককে চাপে নয়, ভালোবাসায় গড়ে তুলুন। অনেক সময় বাবা মায়েরা সন্তানের উপর অযথা নিয়ন্ত্রণ আর নির্দেশনা চাপিয়ে দেয়। আমি তোমার বাবা, তোমার এত দায়িত্ব, তুমি কি করছো না করছো সব আমার বলতে হবে। এই ধরনের কথাবার্তা সম্পর্ককে বিষিয়ে তোলে। আপনার সন্তান বড় হয়েছে, ওর নিজস্ব একটা জীবন আছে। আপনাকে ভালোবাসে মানে এই না যে সবসময় আপনার কথা মতো চলবে। ওর নিজের মতো থাকবে, নিজের পরিবার থাকবে। আপনার সঙ্গে সম্পর্ক রাখতে বাধ্য নয়, সেটা গড়ে তুলতে নয়। তাই এখন থেকেই সন্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। ওর কথা শুনুন, ওর মতামতকে সম্মান করুন, ওকে শুধু উপদেশ দেবেন না, মাঝে মাঝে নিজের ভুল স্বীকার করুন। যত বেশি আপনি ভালোবাসা দিয়ে সম্পর্ক গড়ে তুলুন, তত বেশি আপনাকে শ্রদ্ধা করবে। আর যত বেশি আপনি সম্পর্কের উপর কৃতিত্ব চাপাবেন, তত বেশি সে আপনার কাছ থেকে দূরে সরে যাবে। একটা কথা মনে রাখুন, বুড়ো বয়সে সন্তান যদি আপনাকে বোঝা ভাবে, তাহলে আপনি হয়তো নিজের জীবনের কোথাও না কোথাও এমন কিছু করেছেন যেটা সম্পর্ককে ভারী করে দিয়েছে। নাম্বার চার, নিজের ব্যক্তিত্ব ধরে রাখুন। সব কিছুতে হস্তক্ষেপ করবেন না। অনেক বাবা মায়েরা রয়েছেন যারা বুড়ো বয়সে এসে সন্তানের সংসার হস্তক্ষেপ করা শুরু করে। ছেলে কি কিনলো, বউ কি পরলো, কার সঙ্গে দেখা করলো, সব কিছুতেই মতামত নেন। এতে সমস্যা হয়, সন্তান বিরক্ত হয়, পুত্রবধূ বা কন্যা জামাই রাগ করে।
পরিবারে অশান্তি বাড়ে। আপনি যদি সবসময় হস্তক্ষেপ করেন, তাহলে এক সময় সন্তান বলবে, বাবা তুমি থাকো, কিন্তু নিজের মতো থাকো। এই নিজের মতো মানে অনেক সময় একঘরে করে নেওয়া, একা করে দেওয়া। এই অবস্থা থেকে বাঁচতে হলে আপনাকে নিজের ব্যক্তিত্ব বজায় রাখতে হবে। অন্যের সংসারে কমেন্ট করা, হুকুম করা, এ অভ্যাস ছাড়তে হবে। আপনার জীবন, আপনার সন্তানের জীবন, ওদের আপনি হবেন পরামর্শদাতা, পরিচালক নন। আপনি হবেন অভিভাবক, তবে শাসক নন। নিজের একটা জগৎ তৈরি করুন, যেখানে আপনি বই পড়বেন, বন্ধুদের সঙ্গে সময় কাটাবেন, হয়তো কোনো সমাজসেবায় যুক্ত থাকবেন। এতে আপনি ব্যস্ত থাকবেন, সন্তানরাও আপনাকে সম্মানের চোখে দেখবে। নাম্বার পাঁচ, ইবাদত ও আত্মিক উন্নয়নে মন দিন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষ আল্লাহর দিকে বেশি ঝুঁকে পড়ে, এটাই স্বাভাবিক। আপনি যদি সময় থাকতে ইবাদতে মনোযোগী হন, তাহলে আপনার সন্তানেরা দেখবে আপনি একজন ধার্মিক, আত্মিকভাবে পরিপূর্ণ মানুষ। এতে তারা আপনাকে শ্রদ্ধা করবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, মসজিদে যান, ভালো কাজ করেন, তাহলে আপনার সন্তানরাও শিক্ষা পাবে। তারা ভাববে, আমার বাবা মা শুধু ভোগে নয়, ত্যাগেও বিশ্বাসী। এই আত্মিক উন্নয়ন আপনাকে এমন এক সম্মানের আসনে বসাবে, যেটা টাকা দিয়ে কেনা যায় না। আপনি আল্লাহর কাছেও প্রিয় হবেন, সন্তানদের কাছেও সম্মানিত হবেন। সবচেয়ে বড় কথা, যে ব্যক্তি নিজেকে আত্মিকভাবে উন্নয়ন করে, সে দুনিয়ার অভাব অভিযোগ কম কষ্ট পায়, আর মন শান্ত থাকে, সন্তুষ্ট থাকে। এই মনেই আপনাকে বুড়ো বয়সে গৌরবময় করে তুলবে। জীবনটা খুব বড় কিছু নয়, কিন্তু এর প্রতিটি অধ্যায় গুরুত্বপূর্ণ। আপনি হয়তো এখন সুস্থ, শক্তিশালী, কর্মক্ষম, কিন্তু একদিন আপনি হবেন বয়স্ক, দুর্বল, পরনির্ভরশীল। তখন আপনি কি চান আপনার সন্তান আপনাকে সম্মান করুক, ভালোবাসুক, নাকি বিরক্ত নিয়ে আপনার দায়িত্ব পালন করুক? আপনার আজকের সিদ্ধান্ত নির্ধারণ করবে আপনি আগামী বুড়ো বয়সে কেমন হবেন। আপনি বোঝা হবেন নাকি আশীর্বাদ, সেটা আপনি নিজেই গড়ে নিতে পারেন। আসুন আমরা সবাই সেই কাজগুলো করি যেগুলো আমাদের বুড়ো বয়সে সম্মানের, ভালোবাসার, আত্মিক নির্ভরতার এক রূপ দেবে। সন্তানদের কাছে আমরা হই আশীর্বাদ, বোঝা নই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং মতামত আপনার জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের পাশে থাকুন।